ওয়াও, দেখো পাখিটা কি সুন্দর, পুরো সবুজে সবুজ, আর গলার কাছটা একটু কালো, মানে মাথার কাছটা একটু কালো কালো, পুরো সবুজ পাতার সঙ্গে কি সুন্দর লাগছে। দুটো এসছে, আমি কাছে যেতে পারছি না, কাছে গেলেই উড়ে যাবে। আমি চেয়ারে বসে আছি আর ওই চলে গেল। সারাদিন বৃষ্টি হচ্ছে সকাল। ওই আর একটা, ওই যে আর একটা, হ্যাঁ ওটাই, ওইটাই। কি পাখি? Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। তো হ্যাঁ হ্যাঁ আমি
एंट्री अच्छी है, लेकिन बैठने का तरीका अभी बड़ा कैजुअल है।
হ্যাঁ হ্যাঁ আমি জানি জানি অনেক দিন পর ব্লগ করছি, প্রায় দাঁড়া এক মিনিট বন্ধ করো। হুম দাও অন মা এখানে খাইয়ে দিচ্ছে, খেয়ে নে। তো চুলটা একটু বেঁধে নিয়েছি কারণ প্রচণ্ড গরম। হ্যাঁ বলো। তো বাড়িতে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি কারণ তাড়াহুড়োর মধ্যে দিয়ে বেরিয়ে চলে এসেছি। তো টাইম ছিল দশটাতে, দশটা পনেরো হয়ে গেছিলো, বাট তাড়াহুড়ো করে এসে কী লাভটা হলো, এসে দেখছি কেউ নেই, পুরো ফাঁকা। দেখো আমি এসে সবার আগে। তো যাই হোক, আস্তে আস্তে সবাই আসতে শুরু করলো। এই যে দেখো প্রায় অনেকে চলে এসেছিলো, এই সামনে নয় ক্যামেরার পেছনেও অনেকে ছিল।
রন্ধনে দ্রৌপদীর পক্ষ থেকে একটু ক্যামেরা বন্দি থাকবে মুহূর্তগুলো। আর বিদ্যা আমাদের রয়েছে, বাবু একটু দাঁড়াও। আর এবারে উত্তরীয় দিয়ে আপন করে নিচ্ছি রূপকন্যা ম্যাডামকে, একটু করতালি। সম্মাননীয় বিচারক, সম্মাননীয় বিচারক, আমরা তাকে পেয়েছি, আমরা আনন্দিত, আমরা আহ্লাদিত। আর সেই সঙ্গে।
তো কথার মধ্যে দিয়ে তোমাদের সাথে তো শেয়ার করাই হলো না কোথায় এসছি। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে কিছুটা বুঝতেও পেরে গেছো। যারা এখনও বুঝতে পারোনি তাদের বলে দিই, আজকে এসছি একটা প্রতিযোগিতাতে, রন্ধনে দ্রৌপদী সূচনা পর্ব চলছে এখন। তো এদিকে বরণ পর্ব, বক্তৃতা পর্ব শেষ হওয়ার পর এদিকে সবাই রেডি হয়ে গেছে, যে যার ডিশ বানিয়ে এনেছিল সেটা নিয়ে। আর আমার নাম ছিল সেকেন্ডে, তো তাই জন্য আমি এখানে অপেক্ষা করছিলাম, কারণ জেঠিমা বলেই দিয়েছিল তোর নাম সেকেন্ডে, তাছাড়াও মাইকে অ্যানাউন্সও করে দিয়েছিল, তাই জন্য আমি এখানে এসে অপেক্ষা করছিলাম। আমার ভীষণ ভয় লাগছিল, এটা না ফার্স্ট টাইম, এর আগে মানে এরকম প্রতিযোগিতা আমি কোনো দিনও পার্টিসিপেট করিনি, সম্পূর্ণটাই জেঠিমার জন্য। জেঠিমা এরকম একটা অনুষ্ঠানে আমাকে পার্টিসিপেট করার সুযোগ করে দিয়েছে। জেঠিমা আমাকে বলেছিল, কালকে রাতেও ফোন করেছিল আমাকে, তো বলে দিয়েছিল আমাকে। তো যেহেতু এটা আমার ফার্স্ট টাইম আর এই বিষয়ে আমার না কোনো এক্সপিরিয়েন্স নেই, মানে বুক ধুকপুক ধুকপুক করছে, তো টেনশান হচ্ছিল, আবার এক্সাইটমেন্টও ছিল, মানে দুটো মিলেমিশে একদম একাকার। তো যাই হোক, এখানে আমি দাঁড়িয়েছিলাম, অপেক্ষা করছিলাম। আর সব থেকে ভয় লাগছিল তখন যখন মানে ওই যে বলছে না, ওখানে যে দিদিভাইটা আমার আগে ছিল, ফার্স্ট যে ছিল, মানে ফার্স্টে যে গেল, ওই দিদিভাইটা যখন বলছিল, ওই দিদিভাইটাকে যখন জিজ্ঞাসা করছিল, বলছিল, আমার না বুক ধুকপুক ধুকপুক করছে, আমায় কি প্রশ্ন করবে, আমায় কি জিজ্ঞাসা করবে, বলতে পারবো তো ঠিকঠাক করে। দেখো, রান্না করতে আমি সবসময় ভালোবাসি, আজ নয়, আমার নতুন নতুন রান্না করতে ভালো লাগে। এর আগেও তো তোমাদের সাথে আমি অনেক ভিডিওতে শেয়ার করেছি যে রান্না করতে আমার ভালো লাগে। তো যাই হোক, তখন তো আমার মধ্যে ভয় কাজ করছিল। আর সবথেকে বড় কথা জানো তো, মানে আমি ভিডিওটা করবো কীভাবে সেটাই খুঁজে পাচ্ছিলাম না। তারপরে ওখানে বৌদিকে ক্যামেরাটা দিলাম, মানে ফোনটা দিলাম, আর বৌদি বলছে ওই আমি ঠিকঠাক করে করতে পারবো তো? আমি বলছি হ্যাঁ তুমি আড়েই করো, ফোনটা জাস্ট ধরে থাকো। তো বৌদি ক্যামেরাটা ফার্স্টে ধরেছিল। আর এই যে দেখো এখানে দিভাইয়ের হয়ে গেল, দিভাই নেমে আসবে, এবার আমার পালা নাম।
রাজশ্রী জানা।
তো বৌদি যেভাবে ক্যামেরা ধরে দিয়েছে, হয়তো তোমাদের একটু ভিডিও দেখতে অসুবিধে হবে, তো মানিয়ে নিও, কারণ আমার ক্যামেরাম্যান ওখানে উপস্থিত ছিল না, আমি একাই গেছিলাম, তো তাই জন্য একটু ভিডিওতে অসুবিধা হলে একটু মানিয়ে নিও। তো এখানে মাইকে একটু অসুবিধা হয়েছিল, তাই জন্য চেঞ্জ করা হলো। তো যাই হোক, ওখানে তখন প্রশ্ন উত্তর পর্ব চলছিল, আমাকে প্রশ্ন জিজ্ঞাসা করছিল, আমি উত্তর দিচ্ছিলাম। তো আমার পরে দেখো বৌদি ছিল, বৌদি তাই জন্য ফোনটা দিয়ে দিল।
আর একজন বৌদিকে। তো সেই বৌদি পরে আবার ভিডিও করে দিচ্ছিল, আর ওখানে আমি ওপরে ছিলাম, তারপরে আমার পরেই বৌদি যাবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি আর কি বলবো, আমি তো তখন নার্ভাস ছিলাম, মানে আমাকে কি কি প্রশ্ন জিজ্ঞাসা করছিল যদি বলো কীভাবে রান্নাটা করেছি, কি কি দিয়েছি, তো আমার রান্না পুরো সম্পূর্ণ নিরামিষ কি না। তো আমি হ্যাঁ ওটাই বলছিলাম যে হ্যাঁ আমার রান্নাটা সম্পূর্ণ নিরামিষ, কারণ যেহেতু আমি পনির বলে তাই জন্য সম্পূর্ণ নিরামিষের ওপরই করেছিলাম। তো এইসব নিয়ে কথা হচ্ছিলো। তারপরে একটা কি কথা বলেছিল জানো আমায়, আমায় বলছিল খুব আস্তে আস্তে কথা বলো, তাই জন্য কাকু এখানে বলছিল মাইকটা একটু তুলে ধর, মাইকটা একটু তুলে ধর। আমার এত ভয় লাগছিল তখন, আর জেঠিমাও সেই দিক থেকে বলছিল মাইকটা একটু তুলে ধর। তো যাই হোক, ভিডিওটা না একটু ওপর থেকে করলে ভালো হতো। তখন নার্ভাস এত ছিলাম, তার থেকেও বড় কথা ভিডিও করতে অ্যালাউ করবে কি করবে না, কারণ অডিটোরিয়ামের বাইরে লেখা ছিল ক্যামেরা, ফটো আর ভিডিও করা যাবে না। তো এবার তোমাদের বলি এই জায়গাটা কোথায়, মানে অনুষ্ঠানটা কোথায় হয়েছিল রন্ধনে দ্রৌপদী প্রতিযোগিতা। তো এটা হয়েছিল আমাদের খঞ্চি স্কুলের অডিটোরিয়ামে। তো এটা হচ্ছে সেই পুরনো জায়গা যেখান থেকে কয়েক বছর আগে বেরিয়ে গেছিলাম, যেখানে স্মৃতি এখনও টাটকা আর সারাটা জীবন টাটকাই থাকবে। মানে সব থেকে খুশি দুঃখ সব কিছু মিলেমিশে এখানে অনেক কিছু পেয়ে তো আবার সেই পুরোনো জায়গাতে আসতে পারলাম শুধুমাত্র জেঠিমার জন্য, জেঠিমা বলেছিল বলে আমার। তো সেই পুরোনো স্কুল, আমাদের স্যার, তো সব কিছু সব কিছু আবার যেন সেই পুরোনো দিনগুলোতে ফিরিয়ে নিয়ে যাচ্ছিলো। আর এখানে যাই হোক জেঠিমা বলছিল এখানে প্লেটে করে দেওয়ার জন্য, কারণ সবাই তো টেস্ট করবে না। তো যাই হোক তাই জন্য আমি প্লেটে করে এখানে দিচ্ছিলাম।
হাই করে দাও, হাই করে দাও।
তো আমার তো হয়ে গেছিলো, আমি এখানে বসেছিলাম, জেঠিমার সাথে গল্প করছিলাম। জেঠিমাদের এখনও হয়নি, দেরি আছে। তো তখন প্রায় দুটোর মতো বেজে গেছিলো আর খুব খিদে পাচ্ছিলো। সেই দশটার সময় বেরিয়েছিলাম, মাই এক গাল দুগাল ভাত খাইয়ে দিয়েছিল, সেটা খেয়েই বেরিয়েছিলাম তাড়াহুড়ো করে, এই বুঝি দেরি হয়ে যাচ্ছে দেরি হয়ে যাচ্ছে, কিন্তু তাড়াহুড়ো করে আসার ফল কি পেয়ে গেছিলাম। তো যাই হোক তাই জন্য সবাই যে রান্না করে আনছিল না, সেটা ওই হয়ে যাওয়ার পর সবাই আমরা টেস্ট করছিলাম সবার রান্না বসে বসে, আমরা নিজেরাই জাজ হয়ে গেছিলাম তখন। এইবার দেখো জাজ মানে কি, আমরা সবাই তো কম বেশি বুঝি, নুন ঝাল তেলের ব্যাপারটা তো সবাই আমরা কম বেশি বুঝি। তো সেটাই নিজেদের মধ্যে আলোচনা করছিলাম, কোনটাতে নুন কম হচ্ছে, কোনটাতে নুন বেশি হয়েছে, কোনটাতে ঝাল কম হয়েছে।
এইসব। তারপরে তো আমাদের বিচারকরা আছেনই বিচার রায় দেওয়ার জন্য। তো যাই হোক, এখানে আমি বসে বসে বিরিয়ানি খাচ্ছিলাম। আর এই যে তো ওখানে ছিল সবাই, জেঠিমা কাকিমা, আমি ছিলাম সব থেকে বাচ্চা, মানে বসে বসে যে গল্প করছিলাম। তো যাই হোক, এখানে আমার ভাই চলে এসেছিলো, ভাইয়ের হাতে থালা বাটি ঘটি সব পাঠিয়ে দিয়েছিলাম, কারণ সব প্লেট প্লেট ছিল তো, তো কোথায় ভেঙে টেঙে যাবে। ভাইকে ফোন করছিলাম, ভাইকে ফোন করিনি, ভাই ফোন করছিল, মানে মা ফোন করছিল ভাইয়ের ফোন থেকে। তো ভাই এসে নিয়ে যাচ্ছিলো, ওই যে চলে যাচ্ছে ভাই। আর এই দেখো আমাদের স্কুল, যেটা তোমাদের সাথে আগেও শেয়ার করেছি।
কতজনের হয়নি একটু বলবেন?
কেমন আছে বলো বলো, আমার ইউটিউবে সার্চ
কতজন আছেন উপস্থিত? আপনারা এখনো কম্পিটিশনে যেতে পারেননি, হাত তুলবেন একটু।
নিয়ে এলো,
যাদের এখনো বাকি আছে একটু হাত তুলবেন। এই সামনের দিকে আসুন তো, সামনের দিকে আসুন।
ক্যামেরা হোল্ড হয়ে গেছে।
তাই কি?
হ্যাঁ একদম, তোমার শুধু এক্সপ্রেশনটা ফোকাস করো।
যাই হোক, ওদের সঙ্গে রান্না হয়েছে, ভালো হয়েছে, ঠিক আছে। আরে দাঁড়াও, আমি একটা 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 এ দিচ্ছি।
এটা কিন্তু আমার বিরিয়ানি নয়, আমি বিরিয়ানি বানাইনি, ভাই বৌদিরা বানাইছে। বৌদি, ওই যে বৌদিটা, বৌদিটা বিরিয়ানি বানাইছে। আমি তো সেখানে দিয়ে আসছিলাম, টেস্ট করে নিলাম।
আর যারা উপস্থিত আছেন সামনে আসুন।
আমার নয়, আমার এই রেসিপিটা কিন্তু আমার নয়, আমি আগে থেকে বলে দিচ্ছি। এই রেসিপিটা বৌদি বানাইছে, আর ওই রেসিপিটা আমার জেঠিমাটা বানাইছে।
তো এই দেখো, এটা হচ্ছে আমার প্রাইজ, জাস্ট একটু আগে হাতে পেলাম, এখন বাজছে সাতটা পাঁচ। তো একটু আগে হাতে পাওয়ার কারণ হচ্ছে আমি মানে যখন প্রাইজ দেওয়া হয় তখন আমি ওখানে ছিলাম না, তখন আমি ওখানে প্রেজেন্ট ছিলাম না, কারণ বাড়ি চলে এসেছিলাম। তো তাই জন্য আর তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করতে পারছি না। তো জেঠিমা ফোন করছিল, জেঠিমার কাছে ছিল, মা গিয়ে আবার নিয়ে এলো। আর এটা হচ্ছে সর্ষের তেল, আর আমি ভুলে যাচ্ছি এটার নামটা এখন মনে পড়ছে না। তো আমার এই ব্লগটা কেমন লাগলো? আর এটা সম্পূর্ণ জেঠিমা বলেছিল, জেঠিমা বলেছিল এটার জন্য একটা এন্ট্রি ফি লাগবে। তো এন্ট্রি ফি কিছুই নয়, পঞ্চাশ টাকা নিয়েছিল। তো এই রকম ভিডিও আমার চ্যানেলে ফার্স্ট টাইম তোমরা দেখছো, আর আমিও ফার্স্ট টাইম এরকম কোনো জায়গায় পার্টিসিপেট করলাম। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভিডিওর মধ্যে যদি কিছু একটু ভালো লেগে থাকে একটা লাইক করিয়ে দিও, আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো টাটা, বাই বাই।